মানব সভ্যতার বিবর্তনে পারস্পরিক বোঝাপড়া, নির্ভরতা এবং একাকিত্ব দূর করার জন্য মানুষ একত্রে বসবাস করা শুরু করেছিল। তাদের এই ব্যবহারিক জীবনযাত্রা ছোট বিচ্ছিন্ন গোষ্ঠী থেকে সম্প্রদায়ে রূপান্তরিত হয়েছিল। এরপর এই সম্প্রদায় থেকে সমাজ ব্যবস্থা প্রচলন হয়েছিল, আর সেই সমাজ ব্যবস্থা মানুষকে সভ্যতা গড়ে শিখিয়েছিল। একদম অজ্ঞতা থেকে মানব মন কিভাবে এতটা উন্নত ভাবনা ভাবতে সক্ষম হয়েছিল, এই টপিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আর জনপ্রিয় নৃতাত্ত্বিক আর প্রত্নতাত্ত্বিকদের কাছে। অ্যাটলান্টিস, লেমুরিয়া কিংবা রামার মতো কল্পকাহিনীর সভ্যতা নয়, বরং অস্তিত্বের প্রমাণ মিলেছে এমন সব সভ্যতার কথাই বলা হবে। কল্পনাক্রমিকভাবে সভ্যতার কথা বলতে গেলে নিকট অতীত থেকে শুরু করে মানব সভ্যতার একদম প্রাচীন ইতিহাসের দিকে যেতে হবে। তাই এখানেও ঠিক একইভাবে নিকট অতীত থেকে ক্রমানুসারে বর্ণনা করা হবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব সেই রকমই দশটি মানব সভ্যতা সম্পর্কে। এই সভ্যতাগুলো এমনভাবে সৃষ্টি হয়েছে, সেগুলোর নাম শুনলে সেই সময়ের মানুষ কিভাবে চলাফেরা করেছে সেটা যদি আপনি জানেন তাহলে আপনি নিজেও অবাক হবেন। তো হ্যাঁ ভিউয়ার্স, সেই তথ্যগুলো এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করা হচ্ছে। তো চলুন মূল প্রতিবেদনে। মেসোপটেমীয় সভ্যতা। টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল মানব ইতিহাসের প্রথম সভ্যতা মেসোপটেমীয় সভ্যতা। মূলত কয়েকটি বিচ্ছিন্ন সভ্যতার সময়কালকে একত্রে জুড়ে মেসোপটেমীয় সভ্যতা নির্ধারণ করেছেন ইতিহাসবিদরা। সুমের গোষ্ঠীর লোকেরাই সর্বপ্রথম সভ্যতার ধারক ও বাহক। তারাই আধুনিক নগরের রূপ দান করেছিল মেসোপটেমীয় সভ্যতায়। উরুক ছিল এই সভ্যতার প্রথম শহর বা নগর। ধীরে ধীরে সুমেরীয়রা উরুক থেকে কিশ, উর থেকে ইরদু এবং নিপ্পুরের মতো শহরের গোড়াপত্তন করে। পৃথিবীর প্রথম গল্প খ্যাত গিলাগামেশের মহাকাব্য সুমেরীয় সভ্যতার দান। সুমেরীয়দের পর মেসোপটেমীয় সভ্যতায় এসেছিল আক্কান্দিয়ারা। আক্কান্দিয়ারা মেসোপটেমীয় সভ্যতার ব্যাপক উন্নত করেছিল। ধর্মীয় প্রার্থনালয় হিসেবে নির্মিত জিগুরাস হচ্ছে তাদের সভ্যতার এক অনন্য নিদর্শন। আক্কান্দিয়ান সভ্যতার পতন হলে খানিক সময়ের জন্য জাগ্রোস পর্বতমালার বর্বর জাতি গুটিয়ানরা মেসোপটেমীয় সভ্যতার রাজত্ব করেছিল। পরবর্তীতে রাজা হাম্মুরাবি ব্যাবিলনীয় সভ্যতার গোড়াপত্তন করে। ব্যাবিলনীয় সভ্যতা ছিল মেসোপটেমিয়ার সবচাইতে সমৃদ্ধ সময়কাল। হাম্মুরাবি কর্তৃক the law of Hammurabi বা হাম্মুরাবির আইন এই সময়কালেরই অবদান। এছাড়াও প্রাচীন পৃথিবীর সপ্তমার্য খ্যাত ব্যাবিলনের শূন্য উদ্যানও এই সময়ের নিদর্শন। এরপর সম্রাট আসরের হাত ধরে গড়ে উঠেছিল আসিরীয় সভ্যতা। প্যাসিয়ান সভ্যতার উত্থান হলে মেসোপটেমীয় সভ্যতা দিনকে দিন দুর্বল হতে থাকে এবং একসময় পৃথিবীর সবচাইতে প্রাচীন এই সভ্যতার পতন হয়। সিন্ধু সভ্যতা।
ভারতবর্ষে খ্রিস্টপূর্ব সাত হাজার থেকে ছয়শো অব্দে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল সিন্ধু নদীর তীরবর্তী শহরে। সিন্ধু নদীর তীরবর্তী গড়ে উঠেছিল বলে এই সভ্যতাকে সিন্ধু সভ্যতা নামে আখ্যায়িত করা হয়। এছাড়াও সিন্ধু সরস্বতী সভ্যতা হরপ্পা সভ্যতা নামে পরিচিত। এই সভ্যতার মাত্র দুটি শহরই ধ্বংসাবশেষে পাওয়া গিয়েছে, মাহেঞ্জা দারো এবং হরপ্পা। এবং তাদের বিস্তৃত আর পরিকল্পিত নগর ব্যবস্থা থেকে এটাই প্রমাণিত হয় যে এখানে কমপক্ষে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার মানুষ বসবাস ছিল, যেখানে প্রাচীন সভ্যতাগুলো দশ হাজার মানুষের বসতি অনেক বেশি কিংবা সর্বোচ্চ বলে ধরা হতো, যে জন্য তাদের থাকার ভূমির পরিমাণ ছিল প্রায় নয়শো মাইল বা পনেরোশো কিলোমিটার। সিন্ধু সভ্যতার প্রচুর শৈল্পিক জিনিসপত্র এবং তেজস জিনিসপত্র আবিষ্কার করা হয়েছে। ধারণা করা হয় যে সিন্ধু সভ্যতার লোকেরা মূলত কৃষিকাজ, কারিগরি এবং ব্যবসায় করে জীবিকা নির্বাহ করত। মুদ্রার বদলে এক ধরনের সিল ব্যবহার করা হতো। স্থায়ী সেনাবাহিনী, রাজপ্রাসাদ, মন্দিরের কোনো চিহ্ন পাওয়া যায়নি। তবে মাহেঞ্জা দারোতে গেট বাথ নামক যে জায়গাটি খনন করে পাওয়া গেছে তা হয়তো ধর্মীয় শুদ্ধিকরণের সঙ্গে সম্পর্কিত। কিন্তু সভ্যতার পতন কেন এবং কিভাবে হয়েছিল তা নিয়ে রয়েছে ব্যাপক বিতর্ক। ধারণা করা হয় সিন্ধু নদীর গতিপথ বদলে গেলে সিন্ধু সভ্যতার মাহেঞ্জা দারো তলিয়ে যায়। আবার বলা হয় যে নদীর গতিপথ বদলে গেলে লোকেরা দক্ষিণমুখী হয় এবং শহরটি পরিত্যক্ত রয়ে যায়। এছাড়া আর্যদের আক্রমণকেও সিন্ধু সভ্যতার পতনের কারণ হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। প্রাচীন মিশরীয় সভ্যতা। মূল প্রাচীন মিশরীয় সভ্যতার সময়কাল ধরা হয় পাঁচ হাজার থেকে পাঁচশো পঁচিশ খ্রিস্টপূর্ব সময়কালকে। তবে মিশরীয় সভ্যতার উন্নতি আর সমৃদ্ধি এবং পতনের মূল সময়কাল হচ্ছে খ্রিস্টপূর্ব একত্রিশশো পঞ্চাশ থেকে তিরিশ অব্দ। প্রাচীন মিশরীয় সভ্যতাকে মোট তিরিশটি রাজবংশ বা সাম্রাজ্যে বিভক্ত করা হয়। তিরিশ হোক আর একত্রিশটি, এই রাজবংশ প্রায় তিন হাজার বছর মিশরকে শাসন করেছে। এই সাম্রাজ্যগুলোকে আবার সময়কালের অনুসারে বিভিন্ন নামে অভিহিত করা হয়। আর এই কাজটা করার একমাত্র কৃতিত্ব মেনাথো নামক এক পুরোহিতের। প্রথম আর দ্বিতীয় রাজবংশের সময়কালকে বলা হয় আর্কাইভ যুগ বা আর্লি ডাইনেস্টি। মেনেস ছিলেন প্রথম রাজবংশের প্রথম ফারাও বা রাজা। তবে ইতিহাস ঘেঁটে জানা যায় মেনেসের পূর্বেও কয়েকজন রাজা মিশরের রাজত্ব করেছে। ইতিহাসবিদরা সেই সময়টাকে প্রি মেনেস বা জিরো ডাইনেস্টি বলে। তিন থেকে ছয় ডাইনেস্টি সময়কালকে বলা হয় ওল্ড কিংডম। এই সময়কালে তৃতীয় রাজবংশই প্রথমবারের মতো মিশরের পিরামিড নির্মাণ করা হয়। ফারাও জোসের মৃত্যুর পরবর্তী জীবন এবং ফারাওয়ের নাম বাঁচিয়ে রাখতে রাজ্যের প্রধান প্রকৌশলী ইমহোটেপ স্টেপ পিরামিড নির্মাণ করেন।
আরও অনেক পিরামিড নির্মিত হয় এই সময়, যার মধ্যে the great pyramid of Khufu, খাফরের pyramid, the great Sphinx এবং ম্যানকাউডারের পিরামিড নির্মাণ করা হয়। এরপর সাত থেকে দশ রাজবংশ সময়কাল আসে, সঙ্গে এগারো রাজবংশের খানিকটাও জুড়ে দেওয়া হয়। মেন্তুহোটেপ দ্বিতীয় হাত ধরে মিডল কিংডমের সময়কাল শুরু হয়েছিল, যা এগারো রাজবংশের খানিক অংশ এবং বারো আর তেরো রাজবংশের সময়কালকে চিহ্নিত করে। আঠারো থেকে বিশ রাজবংশের সময়কালটা ছিল মিশরের অন্যতম সেরা যুগ। সেই সময়কাল ভ্যালি অব the king নির্মিত হয়, যেখানে ফারাওদের কবর শায়িত হতো পাথরের গহীন অবরুদ্ধ অথচ সজ্জিত এক ঘরে। পঁচিশ রাজবংশ থেকে নুরিয়ার সাম্রাজ্য বিস্তার হয়। মিশরীয় সভ্যতা প্রাচীন ইতিহাসের সবচাইতে বর্ণাঢ্য এক মানব সভ্যতা। মায়া সভ্যতা। খ্রিস্টপূর্ব ছাব্বিশশো অব্দ থেকে মূলত মায়া সভ্যতার উন্নতি লাভ করেছিল পুরো মধ্য আমেরিকা জুড়ে, এবং মায়া সভ্যতার কথা ব্যাপকভাবে প্রচার হবার অন্যতম কারণ ছিল তাদের ক্যালেন্ডারের ব্যবস্থা। মায়া সভ্যতাকে তিনটি ভাগে ভাগ করা হয় এবং ক্রমবর্ধমান বিকাশ হিসেবে। আর্কাইভ যুগ, যা সাত হাজার থেকে দুই হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী ছিল। এই সময়কালে মায়ানরা বসতি স্থাপন করে, কৃষিকাজ শুরু করে এবং জীবিকা নির্বাহ শুরু করে। এরপর আসে ওলমেক যুগ, পনেরোশো থেকে দুইশো খ্রিস্টপূর্বাব্দ। এটিকে অনেকেই প্রি ক্লাসিক বা গঠনকালীন যুগ বলে আখ্যায়িত করে থাকে। এই যুগে মায়ানরা পাথর আর ইটের তৈরি বিশাল সব ইমারত গড়া শুরু করে। এরপরে যুগটাকে বলা হয় ক্লাসিক মায়া যুগ, খ্রিস্টপূর্ব দুইশো থেকে নয়শো খ্রিস্টাব্দ অবধি। এই যুগে আরও তিনটি সময়কাল ধরা হয়। জ্যাপোটিক যুগ খ্রিস্টপূর্ব ছয়শো থেকে আশি খ্রিস্টাব্দ, তেওতিহুয়াকান যুগ খ্রিস্টপূর্ব দুইশো থেকে নয়শো খ্রিস্টাব্দ এবং এল তাজিন যুগ খ্রিস্টপূর্ব দুইশো পঞ্চাশ থেকে নয়শো খ্রিস্টাব্দ। এই সময়কালে মায়ানরা তাদের সভ্যতার উচ্চতম শিখরে ছিল। মূলত এটা ছিল মায়ানদের শিল্প, সংস্কৃতি এবং স্থাপত্য শৈলী সহ সমস্ত দিকে রেনেসাঁ কাল। নগরায়ন এবং সভ্যতার বড় আকৃতির স্থাপত্য শৈলীর নির্মাণ হয়েছিল এই সময়কালেই। গাণিতিক, জ্যোতির্বিদ্যা, স্থাপত্যকলা এবং শিল্পের সব ক্ষেত্রেই মায়ানরা তখন ছিল সর্বোচ্চ চূড়ায়। মায়ান ক্যালেন্ডারও এই সময়কালেরই আবিষ্কার। চিচেন ইতজারের মতো শহর প্রতিষ্ঠা হয়েছিল সেই সময়কালেই। মায়ান পিরামিডগুলো সেই সময়েরই আবিষ্কার। পনেরোশো চব্বিশ সালে উতালানের যুদ্ধে মায়ানদের পরাজিত ছিল মায়া সভ্যতার পতন। যদিও বর্তমানে পূর্বপুরুষদের ঐতিহ্য বাঁচিয়ে রেখেছে মায়ারা।
চৈনিক সভ্যতা। প্রায় তিন হাজার বছর আগে ইয়াংহো আর ইয়াংজোকিয়া নদীর তীরে গড়ে উঠেছিল চৈনিক সভ্যতা। ছোট গ্রাম এবং কৃষক সম্প্রদায় থেকে সরকার ব্যবস্থা গড়ে তুলেছিল চৈনিক সভ্যতার আদিম মানুষেরা। প্রাচীন চীনের প্রথম রাজবংশ ছিল শিয়া সাম্রাজ্য, খ্রিস্টপূর্বাব্দ দুই হাজার সত্তর থেকে ষোলোশো খ্রিস্টপূর্বাব্দ। যদিও অনেক বছর ধরে শিয়া সাম্রাজ্যকে কাল্পনিক বলে গণ্য করা হতো, কিন্তু উনিশশো ষাট আর সত্তর দশকে প্রত্নতাত্ত্বিকদের আবিষ্কার শিয়া সাম্রাজ্যের অস্তিত্ব প্রমাণ করে। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়েছিল you the গ্রেটের হাত ধরে। পরবর্তীতে শিয়া শাসকদের পতন হলে ত্যাং প্রতিষ্ঠা করেন শাং সাম্রাজ্য, খ্রিস্টপূর্ব ষোলোশো থেকে এক হাজার ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দ। তাং সম্রাট হবার পর শাং সাম্রাজ্যকে প্রবল বিস্তার করেন। শাং সাম্রাজ্যের পতন হলে চৈনিক সভ্যতার নতুন সাম্রাজ্যের উত্থান হয় খ্রিস্টপূর্ব এক হাজার পঁয়তাল্লিশ থেকে দুশো একুশ খ্রিস্টপূর্বাব্দ অবধি চো রাজবংশের রাজত্ব ছিল। তাদের সময়কালেই চৈনিক সভ্যতার ধ্রুপদী সংস্কৃতি বিকাশ হয়েছে সবচাইতে বেশি। চো রাজবংশ বা সাম্রাজ্যকে আবার তিন ভাগে ভাগ করা হয়। পশ্চিমা চো সাম্রাজ্য এক হাজার পঁয়তাল্লিশ থেকে সাতশো একাত্তর খ্রিস্টপূর্বাব্দ, বসন্ত এবং শরৎ সময়কাল সাতশো সত্তর থেকে চারশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দ এবং ওয়ারিং স্টেট পিরিয়ড চারশো পঁচাত্তর থেকে দুশো একুশ খ্রিস্টপূর্বাব্দ। ক্ষুদ্র জনগোষ্ঠী থেকে সমাজতান্ত্রিক সমাজে রূপান্তরের অধ্যায় বলে বিবেচিত হয় এই সময়কালগুলো। কনফুসিয়াস এবং লাওৎসের মতো মহান দার্শনিক ছিল চৈনিক সভ্যতার অন্যতম নিদর্শন। তবে এই সময়কালে চৈনিক সভ্যতা পৃথিবীকে তাদের কার্যকরী আবিষ্কার উপহার দিয়েছিল, যার মধ্যে গান পাউডার, কাগজ, মুদ্রণ কম্পোস্ট, অ্যালকোহল, কামান এবং আরও অনেক কিছু। খ্রিস্টপূর্ব দুশো একুশ থেকে উনিশশো বারো সাল অবধি চীন ছিল ইম্পেরিয়াল চীন নামে পরিচিত। প্রাচীন গ্রিক সভ্যতা। গ্রিক সভ্যতা মূলত বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রে বিভক্ত ছিল। অনেকগুলো নগর রাষ্ট্রের উদ্ভব হয়েছিল সেই সময়। তবে শুরুতে গ্রিক সভ্যতা দুটি ভিন্ন সভ্যতা হিসেবে যাত্রা শুরু করেছিল। সাইক্লোডিক এবং মিনোয়ান সভ্যতা ছিল গ্রিক সভ্যতার পূর্বেকার রূপ, অন্তত এমনটাই ইতিহাস বলে। সাইক্লোডিক সভ্যতা খ্রিস্টপূর্ব বত্রিশশো অব্দ থেকে খ্রিস্টপূর্ব এগারোশো অব্দ পর্যন্ত স্থায়ী হয়ে বিলীন হয়ে গিয়েছিল, আর মিনোয়ান সভ্যতা খ্রিস্টপূর্ব সাতাইশশো সত্তর অব্দ থেকে খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দ পর্যন্ত টিকেছিল এবং মাইসেনীয় সভ্যতা খ্রিস্টপূর্ব উনিশশো থেকে এগারোশো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত টিকেছিল। মজার বিষয় হচ্ছে, এই সভ্যতাগুলোর সময়কাল গ্রিক সভ্যতার কোনো কিছুর অস্তিত্ব ছিল না, সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র নগর রাষ্ট্রের নিয়ন্ত্রণ করত অ্যাথেন্স এবং স্পার্টা। তবে ধর্মীয়ভাবে ঐক্য ছিল এসব ক্ষুদ্র নগর রাষ্ট্রে, আর তারই প্রভাব পড়ে উঠেছিল হেলেনীয় সংস্কৃতি, যেখান থেকে পৃথিবীর মানব উৎসের কারণ অনুসন্ধান করতে গিয়ে যুক্তিবাদী দার্শনিকদের উদ্ভব হয়। আর এই যুক্তিবাদী দর্শনের প্রভাবেই সক্রেটিস, প্লেটো, এসকাইলেস, সাইক্লেসিস এবং ইতিহাসের জনক হেরোডোটাস ইতিহাসের পাতায় নিজেদের নাম লিখিয়েছিল। পিথাগোরাস, অ্যারিস্টটল, আর্কিমিডিস এবং টলেমির মতো মহারথীরাও এই হেলেনীয় সংস্কৃতির অবদান। আবার গ্রিসের অন্য প্রান্তে গড়ে ওঠে আরেক সভ্যতা, যা হেলেনিস্কি সভ্যতা নামে পরিচিতি পায়। এই সভ্যতাও পরবর্তী গ্রিক সভ্যতা বলে আখ্যায়িত করা হয়। হেলেনিস্কি সভ্যতায় প্রচুর জ্ঞান বিজ্ঞানের চর্চা হতো। গ্রিক সভ্যতার সবচেয়ে বড় অবদান দর্শন। তাদের এই ভাবনা পুরো পৃথিবীর ইতিহাস বদলে দিয়েছিল। এমনকি আজকের এই আধুনিক সভ্যতার পিছনেও রয়েছে গ্রিকের অবদান। আধুনিক জ্যামিতি, প্রাণীবিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রাজনৈতিক জ্ঞান এবং আরও বহু কিছু আবিষ্কারের পেছনে গ্রিকদের অবদান। ইতিহাসের মহান বীর আলেকজান্ডার the গ্রেটও ছিলেন গ্রিক সন্তান। সভ্যতার বিপ্লব এসেছিল মূলত গ্রিকদের হাত ধরেই। পারস্য সভ্যতা। যদিও পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপূর্বাব্দ পার্সিয়ানরা মেসোপটেমিয়ার শেষ সভ্যতা ক্যালডিয়নদের উপর আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু তাদের নতুন সভ্যতার সূত্রপাত হয়েছিল খ্রিস্টপূর্ব পাঁচশো উনষাট অব্দে। আর প্রথম পারস্য সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল পারস্য সম্রাট সাইরাস the গ্রেটের হাতে। বিশ্ব ইতিহাসে সর্ববৃহৎ সাম্রাজ্য ধরা হয় পারস্য সাম্রাজ্যকে, কেননা মাত্র দুইশো বছরের ব্যবধানে তারা পশ্চিমে ইউরোপের বলকান উপদ্বীপ হতে পূর্বে সিন্ধু সভ্যতা অবধি নিজেদের সাম্রাজ্য বিস্তার করেছিল। যাযাবর পার্সীয়রা অনেকগুলো গোত্রে বিভক্ত ছিল। সেই রকম এক গোত্রের রাজা ছিলেন সাইরাস। পাঁচ বছরের মধ্যেই আশেপাশের বিভিন্ন অঞ্চলের উপর নিজের আধিপত্য বিস্তার করেন সাইরাস। সর্বকালের দূরদর্শী এক বিজেতা হিসেবে খ্যাত সাইরাস পারস্যের সম্রাট আসনে আসীন হন। মাত্র বিশ বছরের ব্যবধানে তিনি তার সাম্রাজ্য সময়কালীন ইতিহাসের বিশাল এক ভূখণ্ডে পরিণত করেন। পারস্য সভ্যতাকে আর্কেমিনীয় সাম্রাজ্য বা হাকমানেশি সাম্রাজ্য বলে অভিহিত করা হয়। সাইরাসকে পারস্যের পিতা বলেও অভিহিত করা হয়। সাইরাসের মৃত্যুর পর চতুর্থ সম্রাট হিসেবে মসনদে বসেন মহান দারিউস বা দারিউস the great. সাইরাসের মতোই দারিউসও অল্প সময়ের মধ্যেই পারস্যের সাম্রাজ্য ব্যাপকভাবে বৃদ্ধি করতে সক্ষম হয়েছিল। দারিউসের পর জারেস্কেস প্রথম সম্রাট হন, কিন্তু বাবার মতো এতটা যোগ্যতা অর্জন করতে পারেননি জারেক্সেস। গ্রিকদের কাছে শোচনীয়ভাবে পরাজয় হয় তার।
জারেক্সের মৃত্যুর পর তৃতীয় দারিউস ক্ষমতায় আসেন, কিন্তু ততদিন পারস্য সাম্রাজ্যের ভিত নড়ে গেছে। মহান বীর আলেকজান্ডারের কাছে পরাজিত হন তৃতীয় দারিউস, আর সেই পরাজয়ের মধ্য দিয়েই পারস্য সাম্রাজ্য বা সভ্যতার পতন হয়। শিল্পী, ভাষালিপি এবং স্থাপত্যশৈলী সব কিছুতেই পারসীয় ব্যাপক সমৃদ্ধ ছিল। বিজ্ঞানের উন্নয়নে ছিল পারসীয়দের অবদান। রোমান সভ্যতা। খ্রিস্টপূর্ব পাঁচশো তিপ্পান্ন সালে প্রাচীন রোমের প্রতিষ্ঠা হয়েছিল বলে কিংবদন্তি আছে। পরবর্তীতে এই সভ্যতা প্রায় চার শতাব্দী ধরে নিজেদের সাম্রাজ্য বা সভ্যতাকে চালিয়ে নিয়ে গিয়েছিল। তিবের নদীর কোলঘেঁষা ছোট্ট এক গ্রাম থেকে বিশাল এই সভ্যতা পরিণত হয়েছিল রোম। বর্তমান ভূমধ্যসাগরীয় অঞ্চলের বেশিরভাগই রোমান সাম্রাজ্যের অধিকার ছিল। এমনকি অটোম্যানদের চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্ট্যান্টিপল বিজয় হয়েছিল পূর্ব রোমান সাম্রাজ্যের একটি অংশ থেকেই। সাত রাজা রোমকে শাসন করার পর জনগণ নিজেদের শহরের নিয়ন্ত্রণ নেয় এবং প্রজাতন্ত্রী রোম গঠন করা হয়। তবে রোমান সাম্রাজ্য গঠিত হয়েছিল জুলিয়াস সিজারের হাত ধরেই। মসনদে বসেই তিনি প্রজাতন্ত্র বাতিল করে নিজেকে স্বৈরাশাসক এবং সম্রাট বলে ঘোষিত করেন। খ্রিস্টপূর্ব সাতাশ সালে সিনেটের কর্তৃক রোমের প্রথম সম্রাট হিসেবে অক্টোভিয়ান নিজেকে অগাস্টার নাম দেন। অগাস্টাস নিজেকে প্রাচীন মিশরের মতো ফারাও সম্রাট হিসেবে ঘোষণা দিয়েছিলেন। তার শাসনকালে রোমান সভ্যতার সামাজিক সংস্কার, সামরিক বিজয়, সাম্রাজ্য বিস্তার, সাহিত্য, শিল্পী, সংস্কৃতি এবং ধর্ম সব দিকেই ব্যাপক বিকাশ লাভ করেছিল। ছাপ্পান্ন বছর শাসন করে নিজেকে সম্রাট থেকে দেবতার পদে আসীন করতে সক্ষম হয়েছিল অগাস্টাস। সম্রাটের মৃত্যু হলে রোমান সভ্যতার ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। টানা দুইশো বছর বিশৃঙ্খলায় বিচ্ছিন্ন হয়ে যাওয়া রোমকে পুনরায় একত্রিত করেন কনস্ট্যান্টাইন। রাজধানী সরিয়ে বাইজেন্টিয়ামে স্থানান্তরিত করেন, যা পরবর্তীতে কনস্ট্যান্টিপল নামে পরিচিতি পায় এবং খ্রিস্ট ধর্মকে সাগ্রহে গ্রহণ করে রোমানরা। মূলত কনস্ট্যান্টাইনের মৃত্যুর দিয়েই রোমান সাম্রাজ্যের পতন হয়, কেননা এরপর রোমান সভ্যতা এবং সাম্রাজ্য দুটি আলাদা অংশে বিভক্ত হয়ে যায়। রোমান সভ্যতার সাহিত্য, শিল্পকলা, আইন ব্যবস্থা ব্যাপক বিকাশ ঘটেছিল। ক্যালিসিয়াম এবং বর্তমান ইতালির রোমান স্থাপত্য এবং সড়ক তার জ্বলন্ত প্রমাণ। অ্যাজটেক সভ্যতা। ইনকারা যখন দক্ষিণ আমেরিকাতে নিজেদের শক্তিশালী এক জাতিতে পরিণত করেছিল, ঠিক সেই সময়টাই দৃশ্যপটে আবির্ভূত হয় অ্যাজটেক জাতির। বারোশো থেকে তেরোশো শতকের গোড়ার দিকে বর্তমান মেক্সিকোর লোকেরা টেনোচিতালান, টেক্সিকো এবং টালাকোপান নামক তিনটি প্রতিদ্বন্দ্বীপূর্ণ শহরে বসবাস করত। পরবর্তীতে তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে এই তিন গোত্র একত্রিত হয়ে জোট গঠন করে এবং মেক্সিকোতে নতুন সাম্রাজ্য বিস্তার করে। মেক্সিকোর আরেক শক্তিশালী সভ্যতা মায়ানদের পতনের এক শতাব্দীর মধ্যেই অ্যাজটেক সভ্যতার উত্থান হয়েছিল। অ্যাজটেক সভ্যতার লোকদের আদিভূমি নিয়ে বেশ বিতর্ক রয়েছে, তবে উত্তরাঞ্চলের শিকারী গোষ্ঠীদেরই অ্যাজটেকদের পূর্বপুরুষ মানা হয়, কেননা তারা এসেছিল অ্যাজটেলান অর্থাৎ সাদা ভূমি থেকে, সেই জন্য তাদেরকে অ্যাজটেক বলা হয়ে থাকে। অ্যাজটেকদের ভাষা ছিল নাহুয়াতল, যা তখনকার সময়ের অত্যন্ত প্রভাবশালী এক ভাষা বলে খ্যাত। অ্যাজটেকরা ভূমি, বৃষ্টি এবং সূর্যকে নিজেদের প্রধান দেবতা হিসেবে মানত। এমনকি দেবতাদের সন্তুষ্ট করার জন্য কয়েদিদের বলি দেওয়ার প্রচলন ছিল তাদের মধ্যে। অ্যাজটেকরা সব দিক থেকেই বেশ উন্নত ছিল, আর তাদের উন্নত ভাবনার অন্যতম নিদর্শন অ্যাজটেক দিনপঞ্জি বা ক্যালেন্ডার। সুবিশাল এক পাথর ছিল এই দিনপঞ্জি খোদাই করা, যেখানে মহাবিশ্বের প্রতীক পর্যন্ত ছিল, সেগুলোর কেন্দ্র থাকত সূর্য। তবে এই সুবিশাল আর সমৃদ্ধ সভ্যতার পতন হয়েছিল স্প্যানিশ বাহিনীর হাতে। পনেরোশো শতকের গোড়ার দিকে অ্যাজটেকরা যখন সমৃদ্ধির তুঙ্গে, তখনই স্প্যানিশরা আক্রমণ করে। আর অ্যাজটেকদের আরও কিছু স্থানীয় শত্রু গোত্র ছিল, যারা বহিরাগতদের সঙ্গে আতাত করে অ্যাজটেকদের পতন ঘটায়। অ্যাজটেকদের পতন হলে সেই ধ্বংসস্তূপের মধ্যেই গড়ে ওঠে মেক্সিকো সিটি। ইনকা সভ্যতা। প্রাক কলম্বীয় যুগে দক্ষিণ আমেরিকার সবচেয়ে বৃহত্তম সাম্রাজ্য ছিল ইনকা সাম্রাজ্য। ইনকারা কোথা থেকে এসেছিল তা নিয়ে ব্যাপক ধোঁয়াশা রয়েছে, তবে তারা নিজেদের সূর্যের সন্তান বলে দাবি করত। তাছাড়া কোনো লেখারূপ বা ইতিহাস না থাকায় তাদের আদি জাতি নিয়ে অনেক ধারণা প্রচলিত রয়েছে। মূলত বারোশো শতাব্দীর বর্তমান পেরুর কুজকো শহরের ইনকাদের বসতি স্থাপন হয়েছিল। মাত্র একশো বছরের মধ্যে বিশাল এক সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল ইনকারা। ইনকা বেশ সুপ্রতিষ্ঠিত আর বেশ সমৃদ্ধ এক সাম্রাজ্য ছিল। ইনকারা সূর্য দেবতা ইন্তির অনুসারী ছিল, আর তাদের রাজাকে সাপা ইনকা বলে অভিহিত করা হতো, যার অর্থ সূর্যের সন্তান। ইনকা সভ্যতার গোড়াপত্তন হয়েছিল প্রথম রাজা বা সম্রাট মানকোর কাপাপের হাতে। তবে ইনকা রাজা পাচাকুটির হাতেই ইনকা সাম্রাজ্যের ব্যাপক বিস্তৃতি আর সমৃদ্ধি হয়েছিল। ইনকারা নির্মাতা হিসেবেও ছিল ব্যাপক বুদ্ধিমান এবং আধুনিক। তাদের তৈরি মাচু পিচু এবং কুজকো শহর এখনও মানুষদের ভাবায়। তবে এই সমৃদ্ধিশালী সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছিল পনেরোশো শতকের শুরুতেই। স্প্যানিশ সৈন্যদের আধুনিক অস্ত্রের সঙ্গে ঠিক পেরে উঠতে পারেনি আদিম ধারণাকে আঁকড়ে ধরে রাখা এই সাম্রাজ্য। প্রায় চারশো বছরের অন্ধকারে থাকার পর উনিশশো এগারো সালে প্রত্নতাত্ত্বিক হিরাম বিংহামের কল্যাণে মাচু পিচু তথা ইনকা সভ্যতা পুনরায় মানুষের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে প্রাচীন ইতিহাসের মধ্যে যেসব সভ্যতা আছে তার মধ্যে যে দশটি সভ্যতা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিলাম, আসলে এই দশটি সভ্যতা পৃথিবীর ইতিহাসে খুবই উজ্জ্বল নক্ষত্র হিসেবে এখন পর্যন্ত জ্বলজ্বল করছে। এক কথা, ইতিহাসের প্রাচীন দশটি মানব সভ্যতা এখন পর্যন্ত মানুষের গোত্র এবং ইতিহাসকে আঁকড়ে ধরে মানুষ বিকাশে এক অনড় অবদান রেখে চলেছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।